নমস্কার, আমি doctor Tuhin Mukherjee, consultant homeopathic physician. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, শিশুদের একটি অত্যন্ত কমন অসুবিধা বা সাফারিংস এবং সেটাকে আপনি কিভাবে সাকসেসফুলি প্রিভেন্ট অথবা কন্ট্রোল করতে পারবেন। যে বিষয়টা নিয়ে আজকে আমি ডিসকাস করতে চলেছি সেটা হলো শিশুদের ডাস্ট allergy. এই যে ডাস্ট allergy বলে যে কমন টার্মটা আমাদের সোসাইটিতে সবচেয়ে বেশি ব্যবহার হয়, এটার কিন্তু একটা ব্রড স্পেকট্রাম মেডিকেল টার্ম আছে। ডাক্তারি পরিভাষায় এটাকে বলা যায় respiratory allergy. Actually respiratory allergy শিশুদের তিন রকম ভাবে প্রকাশ পায়। একটাকে বলা হয় অ্যালার্জিক rhinitis, যেখানে নাকের ভেতরে যে মিউকাস মেমব্রেন সেটা বারবার ইনফেক্টেড হতে থাকে এবং সেখান থেকে শিশুদের কিছু সমস্যা তৈরি হয়। আরেকটাকে বলা হয় অ্যালার্জিক ফ্যারেঞ্জাইটিস, যেটা আমাদের মুখগহ্বরের ভেতরে ফ্যারিংস বলে একটা নির্দিষ্ট অংশ আছে, সেটা রিপিটেডলি ইনফেক্টেড হতে থাকে এবং সেখান থেকে কিছু উপসর্গ প্রকাশিত হয়, যেটাকে বলা হয় অ্যালার্জিক ফ্যারেঞ্জাইটিস। এবং 3 নম্বর হচ্ছে অ্যালার্জিক ব্রঙ্কাইটিস, যেখানে আমাদের লাংস বা ফুসফুসের ভেতরে যে সমস্ত এয়ার প্যাসেজগুলো আছে সেগুলো প্যাথোলজিক্যালি ডিসরাপ্টেড হয়ে যায়, ধীরে ধীরে ন্যারো হয়ে যায় এবং সেখান থেকে বেশ কিছু উপসর্গ প্রকাশিত হয়, যেগুলোকে অ্যালার্জিক ব্রঙ্কাইটিস হিসেবে আমরা ধরতে পারি। তা যাই হোক, এই যে অ্যালার্জিক rhinitis, ফ্যারেঞ্জাইটিস বা ব্রঙ্কাইটিস, এগুলোকে একসাথে আমরা রেসপিরেটরি allergy বলে থাকি, বা সাধারণ মানুষেরা এটাকে কমনলি ডাস্ট allergy হিসেবে অনেক সময় কনসিডার করে থাকেন। যদিও এই যে অ্যালার্জিক ম্যানিফেস্টেশনস বা সিমটমসগুলো দেখা যায় তার পেছনে শুধুমাত্র কিন্তু ডাস্টই একমাত্র কজ নয়, আরো অনেক কজ আছে। বর্তমান জেনারেশনের শিশুরা, আমি আপনি প্রত্যেকেই জানেন, প্রায় প্রতিটা বাড়িতেই ম্যাক্সিমাম শিশুরা, সেটা একদম কম বয়স হোক, মানে মোটামুটি দেখা যাচ্ছে 1.5 বছর 2 বছর, আবার ওদিকে বেশি বয়সে 15, 16, 17 বছর বয়স পর্যন্ত এই ধরনের রেসপিরেটরি allergy তে সাফার করছে। এবং এটার প্রকোপ সবচেয়ে বেশি হয় প্রত্যেক বছর উইন্টার সিজনটাতে, অথবা কোনো কোনো শিশুর ক্ষেত্রে আবহাওয়ার যখনই পরিবর্তন হয় তখনই তারা সাফার করতে থাকে। এবং এটা নিয়ে কিন্তু পিতামাতাদের কাছেও একটা রীতিমতো মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। ডাস্ট allergy র কুইক কিছু ট্রিটমেন্ট সমস্ত প্যাথিজেই আছে। homeopathictreatment আপনি করালে সেখানে অ্যাকিউট বিভিন্ন রকম মেডিসিনস আছে যেগুলো দিয়ে তাদের এই সিমটমসগুলোকে চটজলদি রিলিফ দেওয়া যায়। আবার অ্যালোপ্যাথিক সিস্টেমে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করে দেখেছেন চাইল্ড স্পেশালিস্টরা প্রথম দিকে বেশিরভাগ ক্ষেত্রেই অ্যান্টি অ্যালার্জিক বা অ্যান্টি হিস্টামিনিক জাতীয় ড্রাগ প্রেসক্রাইব করে থাকেন এবং যেখানে প্রয়োজন হয় সেখানে ন্যাজাল ডিকনজেস্ট্যান্ট ড্রপ দেওয়া হয়, কারণ এই সমস্ত সমস্যাগুলোতে শিশুদের ন্যাজাল ব্লক হয়ে যাওয়ার যে উপসর্গ সেটা খুব কমন এবং কিছু কিছু ক্ষেত্রে যেখানে অত্যন্ত প্রয়োজন হয় সেখানে ওরাল অ্যান্টিবায়োটিকেরও দরকার পড়ে। তা যাই হোক, আমার আজকের যে আলোচনা সেটার বিষয়বস্তু হলো, আপনার শিশু যদি ফরচুনেটলি এই ধরনের রেসপিরেটরি allergy তে আক্রান্ত না হয় বা সে হয়তো সুস্থ আছে, সে যাতে ভবিষ্যতে এটাতে অ্যাটাক্ট না হয় সেটাকে আপনি প্রিভেন্ট করতে পারবেন। আবার আপনার শিশু যদি অলরেডি এফেক্টেড হয়ে থাকে, যে বারবার এফেক্টেড হচ্ছে, রিপিটেডলি এফেক্টেড হচ্ছে সারা বছর ধরে, তাকেও কিন্তু আপনি দ্রুত সুস্থতার দিকে নিয়ে যেতে পারবেন বা disease টাকে সাকসেসফুলি কন্ট্রোল করতে পারবেন। কিভাবে? না কিছু বিশেষ এবং সুনির্দিষ্ট খাবার দাবারের মাধ্যমে। আমি আজকে সেই খাবার দাবারের ব্যাপারটাই অত্যন্ত ছোট করে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম হচ্ছে, আপনার শিশুকে এমন ধরনের খাবার দাবারে অভ্যস্ত করুন যেখানে কিন্তু ভিটামিন সি এবং antioxidant প্রচুর পরিমাণে আছে। যেমন আমি এক্সাম্পল দিই, এক নম্বর হচ্ছে সাইট্রাস ফ্রুট, অর্থাৎ লেবু। লেবুর মধ্যে আমার নিজের রেকমেন্ডেশনস হচ্ছে এই শীতের সময় মোটামুটিভাবে 5 মাস কমলা লেবু পাওয়া যায়, প্রচুর পরিমাণে তাদেরকে কমলা লেবু খাওয়ানোর চেষ্টা করুন। আর সারা বছর যেটা পাওয়া যায় সেটা হচ্ছে মুসুম্বি লেবু। এই দুটো লেবুকে আপনারা যদি খাওয়ানোর অভ্যস্ত করতে পারেন নিয়মিতভাবে, তাহলে সেটা কিন্তু তাদের ইমিউন সিস্টেমকে অনেকটা আপগ্রেড করবে এবং এই ধরনের ইনফেকশনকে তারা কন্ট্রোল করতে পারবে। 2 নম্বর হচ্ছে ক্যাপসিকাম, একটা দুর্দান্ত ভেজিটেবল। এটা আপনারা বিভিন্নভাবে তরকারিতে রান্না করে অথবা ডালের মধ্যে দিয়ে অথবা স্যুপ তৈরি করে, আরও অনেক পদ্ধতিতে যেভাবে সুবিধা হয় সেইভাবে শিশুদেরকে অল্প করে হলেও খাওয়ানোর চেষ্টা করুন। ক্যাপসিকামের মধ্যে আছে বিশেষ ধরনের কিছু antioxidant এবং ভিটামিন সি, যেটা এই ধরনের রেসপিরেটরি allergy, শুধু রেসপিরেটরি নয়, যে কোনো ধরনের ইনফেকশনকে কন্ট্রোল করার জন্য ভেরি বেনিফিশিয়াল। 3 নম্বর হচ্ছে স্ট্রবেরি। আপনার লোকাল মার্কেটে যদি পান তো খুব ভালো, যদি না পান তাহলে অনলাইনে আনানোর ব্যবস্থা করুন এবং চেষ্টা করুন আপনার শিশুকে যদি এটা সারা মাস বা যতটা ফ্রিকোয়েন্টলি সম্ভব খাওয়ানো যায়। এই স্ট্রবেরি হচ্ছে একটা ম্যাজিক্যাল ফ্রুট, যার মধ্যে বিভিন্ন ধরনের এসেন্সিয়াল ভিটামিনস, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্টস আছে।
এবং যার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতাকে ভীষণভাবে বাড়াতে পারে এবং এই ধরনের রেসপিরেটরি অ্যালার্জিকে খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারে। 4 নম্বর হচ্ছে টমেটো। আমাদের বাড়িতে সবসময় ব্যবহার হয়। টমেটোর মধ্যে লাইকোপিন বলে একটা কম্পাউন্ড থাকে, যেটা কিন্তু শরীরের জন্য ভীষণ ভালো। রান্নাতে অথবা অনেক সময় স্যালাড হিসেবে কাঁচা টমেটো আমরা খেয়ে থাকি। আপনার শিশুকেও চেষ্টা করুন এই টমেটো খাওয়ানোর অভ্যাসটা যত বেশি করানো যায়। তারপর 5 নম্বর হচ্ছে কিউই ফ্রুট। কিউই ফ্রুট আমার মনে হয় সবসময় মার্কেটে অ্যাভেলেবেল হয় না, বিশেষ করে আমাদের জায়গায়। তাও চেষ্টা করুন যে কিউই ফ্রুট যদি কোথাও থেকে কখনো সেটাকে অ্যাভেলেবেল করা যায়, তাহলে আপনার শিশুকে দেওয়ার চেষ্টা করুন। কিউই ফ্রুটের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে এবং এসেন্সিয়াল মিনারেলস আছে, যেটা কিন্তু ওর রেসপিরেটরি অ্যালার্জিকে কন্ট্রোল করতে এবং প্রিভেন্ট করতে হেল্প করবে। তাছাড়া আমি কয়েকটা গ্রিন ভেজিটেবলসের কথা বলি, যেমন হচ্ছে ব্রকলি, পালং শাক, বাঁধাকপি, মূলো এবং শালগম। আরেকবার রিপিট করে দিচ্ছি, ব্রকলি, পালং শাক, বাঁধাকপি, মূলো এবং শালগম। এখন দেখুন, শিশুরা তো সব ধরনের সবজি অনেক সময় খেতে অভ্যস্ত হয় না বা তাদের মুখে ভালো লাগে না, এটা খুব স্বাভাবিক। কিন্তু তার সত্ত্বেও চেষ্টা করুন ঘুরিয়ে ফিরিয়ে এই সমস্ত সবজিগুলোকে প্রতিদিনই তাদের মধ্যে যদি কিছুটা করেও ইনকর্পোরেট করা যায়। এই প্রত্যেকটা সবজির মধ্যে vitamin C, vitamin B complex, vitamin A এবং এমন কিছু বিশেষ antioxidant আছে যেটা ন্যাচারাল ইমিউন সিস্টেমকে খুব ভালোভাবে আপগ্রেড করতে পারে এবং এই ধরনের অ্যালার্জিক রিয়াকশনকে খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারে। এগুলো ছাড়া আরো কিছু ফুডসের আমি কথা বলি যেগুলোতে বেনিফিশিয়াল ফ্যাটি অ্যাসিডস আছে, অর্থাৎ ওমেগা 3 এবং ওমেগা 6 ফ্যাটি অ্যাসিডস। বাচ্চারা তো মাছ খেতে অনেক সময় ভালোবাসে, তা মাছের মধ্যে যাদের এই ধরনের অ্যালার্জিক ম্যানিফেস্টেশন আছে তাদের চেষ্টা করুন সি ফিশ অর্থাৎ সামুদ্রিক মাছ বেশি করে খাওয়াতে, যখনই সেটা সম্ভব হয়। সামুদ্রিক মাছের মধ্যে ওমেগা 3 এবং ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড আছে, যেটা ইনডিরেক্টলি হার্ট হেলথ এবং liver হেলথের জন্য ভীষণ দরকারি এবং ইমিউনিটি পাওয়ারকেও আপগ্রেড করতে সাহায্য করে। তাছাড়া 3টে বাদাম বা নাটসের আমি কথা বলবো, সেগুলো হচ্ছে আমন্ড, ওয়ালনাটস এবং হ্যাজেলনাটস। এই 3 ধরনের বাদাম আপনার শিশুকে যদি নিয়মিত, একসাথে সবকটা নয়, ঘুরিয়ে ফিরিয়ে, কিন্তু প্রত্যেক দিনই একটা বা দুটো থাকবে, এটা যদি আপনি সারা মাস বা সারা বছর খাওয়ানোর অভ্যাস করতে পারেন, তাদের ইমিউনিটি পাওয়ার ভীষণ রকমভাবে বাড়বে এবং এই যে রেসপিরেটরি অ্যালার্জির যে টেন্ডেন্সি, এটা থেকে তারা খুব দ্রুত বেরিয়ে আসতে পারবে।
এগুলো ছাড়া আরো কিছু বেনিফিশিয়াল ফুডের কথা বলি, যেমন ধরুন আপেল। আপেলের মধ্যে কোয়ারসেটিন বলে একটা দুর্দান্ত antioxidant থাকে, যেটা কিন্তু ইমিউনিটি পাওয়ারকে দুর্দান্তভাবে আপগ্রেড করতে হেল্প করে। তাছাড়া ধরুন গার্লিক এবং onion, রসুন অর্থাৎ পেঁয়াজ। এবারে শিশুদের ক্ষেত্রে হয় কি, তারা তো আর কাঁচা রসুন বা কাঁচা পেঁয়াজ খেতে পারবে না, সুতরাং চেষ্টা করুন খুব সামান্য হলেও নিয়মিতভাবে তরকারির সাথে রান্না করে সেইটা যদি তাদের শরীরে ঢোকানো যায়। রসুন এবং পেঁয়াজের মধ্যে অসাধারণ কিছু antioxidant থাকে, যেগুলো কিন্তু যে কোনো ধরনের ইনফেকশনকে প্রিভেন্ট করতে এবং কন্ট্রোল করতে হেল্প করে। তার মধ্যে রেসপিরেটরি ইনফেকশন অন্যতম প্রধান। আরেকটা ভেজিটেবলসের কথা বলি, যেটা হচ্ছে বিট। শীতকালে পাওয়া যায়, আপনারা সবাই খান। এই বিটের মধ্যে থাকে ফোলেট, ম্যাঙ্গানিজ, পটাশিয়াম এবং ভিটামিন সি। তাছাড়া বিটের মধ্যে একটা দুর্দান্ত antioxidant থাকে যার নাম হচ্ছে বিটালেইনস। এই বিটালেইনস antioxidant আমাদের শরীরে বিভিন্ন রকম ইনফেকশন হলে যে সেল ড্যামেজ হয় সেটাকে প্রিভেন্ট করতে পারে। সুতরাং আপনার শিশুকে যদি মাঝে মাঝেই ধরুন বিট গাজরের তরকারি অথবা যে কোনো ফর্মেতে ইভেন র বিটও খাওয়াতে পারেন, ছোট ছোট করে কুচো করে, তাহলে তার ইমিউনিটি সিস্টেম ডেফিনেটলি আপগ্রেডেড হবে এবং এই ধরনের অ্যালার্জিক রিয়াকশন থেকে সে অত্যন্ত দ্রুত বেরিয়ে আসতে পারবে। আরেকটা জিনিস হচ্ছে ফার্মেন্টেড ফুডস, যেমন ধরুন ইয়োগার্ট। ইয়োগার্টের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, সুতরাং এটা মাঝে মাঝে তাকে দিতে পারেন। তাছাড়া হোল গ্রেনস এবং যে কোনো ধরনের হাই ফাইবার কার্বোহাইড্রেট তাদেরকে খাওয়ানোর চেষ্টা করুন এবং সেটাতে অভ্যাস করানোর চেষ্টা করুন। হোল গ্রেনসের মধ্যে যে কোনো রকম দানা শস্য পড়ে, আমার নিজের রেকমেন্ডেশনস হচ্ছে রাজমা। রাজমা এটা কমনলি আমাদের এখানে সব জায়গাতেই পাওয়া যায়। এটা যদি সেদ্ধ করে অথবা তরকারির মতো কিছুটা ভালোভাবে রান্না করে আপনার শিশুকে মাঝে মাঝেই খাওয়াতে পারেন, তাহলে তার কিন্তু একদিকে হেলথের ইমপ্রুভমেন্ট হবে, অন্যদিকে তার ইমিউনিটি পাওয়ার অনেকটা বুস্ট আপ হবে। তাছাড়া প্রোটিন তো শিশুরা ডেফিনেটলি খাবে। অ্যানিম্যাল প্রোটিনের মধ্যে ডিম সবচেয়ে ভালো, এটা আমরা সবাই জানি। আর ভেজিটেবল প্রোটিনের মধ্যে বিনস খাওয়ানোর চেষ্টা করুন আপনার শিশুকে নিয়মিতভাবে। বিনস হচ্ছে একটা ভেরি ভেরি ম্যাজিক্যাল ভেজিটেবল, যার মধ্যে বিশেষ কিছু অ্যান্টিঅক্সিডেন্টস এবং ভিটামিনস এবং মিনারেলস থাকে, যেগুলো রোগ প্রতিরোধে দুর্দান্তভাবে সাহায্য করে। আর একটা সব শেষ খাবারের কথা বলি, যেটা হচ্ছে টারমেরিক বা হলুদ। টারমেরিক বা হলুদ কিন্তু কাঁচা খেতে পারলে সবচেয়ে ভালো। হলুদের মধ্যে একটা বিশেষ ধরনের কম্পাউন্ড থাকে যার নাম হচ্ছে কার্সিউমিন। এই কার্সিউমিন যদি আপনার শিশুর শরীরে প্রত্যেক দিন খুব সামান্য পরিমাণেও ঢোকে, তাহলে তার কিন্তু মানে চান্স অফ ইনফেকশন অনেক কমে আসবে এবং সে এই ধরনের অ্যালার্জিক রিয়াকশনকে খুব ভালোভাবে প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ করার মতো একটা জায়গায় পৌঁছে যাবে। তা এই গেল বিশেষ কিছু খাবার দাবার নিয়ে আমার কিছু আলোচনা বা তথ্য, যেগুলো আপনার শিশুকে যদি আপনি একটু অভ্যাস করাতে পারেন বা এটাকে কন্টিনিউ করে যেতে পারেন সারা বছর, তাহলে একদিকে যেমন ডাস্ট allergy বা ডিফারেন্ট টাইপ অফ রেসপিরেটরি অ্যালার্জিকে সে খুব ভালোভাবে প্রতিরোধ করতে পারবে, আবার যে শিশু অলরেডি সাফার করছে সে কিন্তু অত্যন্ত দ্রুত ড্রাগ ডিপেন্ডেন্সি থেকে বেরিয়ে আসতে পারবে। এখনকার শিশুদের আপনারা দেখলেই বুঝতে পারবেন, সারা বছর ধরেই তাদের ইনহেলার, নেবুলাইজার দেওয়া হচ্ছে বা মাঝে মাঝে anti allergic drug, antihistaminic drug বা প্রয়োজন হলে অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে এবং এগুলো ছাড়া তারা থাকতে পারছে না। আপনার শিশু যদি সারা বছর ধরে এই ধরনের ক্রমাগত ওষুধ খেতে থাকে তাহলে তারও একটা সাইড এফেক্ট আছে। এই ধরনের রেসপিরেটরি allergy থেকে তাকে সম্পূর্ণ মুক্ত করতে গেলে আপনি কনস্টিটিউশনাল homeopathic treatment করাতে পারেন, যেটা থেকে সে সম্পূর্ণ সেরে যাবে। এবং প্যারালালি যে নির্দিষ্ট কতগুলো খাবারের আমি কথা বললাম সেগুলোতে যদি তাকে প্রপারলি অভ্যস্ত করতে পারেন তাহলে সে চিকিৎসাতে যতটা তাড়াতাড়ি সারত তার থেকেও 50% কম টাইমে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবে। এটা আমি আমার নিজের ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স থেকেই এই অ্যাডভাইসটা আপনাদেরকে দিচ্ছি। আর সবার শেষে দু একটা ছোট্টখাট্ট কথা বলি। খাবার দাবারের পাশাপাশি কিছু হাইজেনিক নিয়ম অবশ্যই মেনটেন করবেন। যেমন হচ্ছে ধরুন শিশু যখন রাস্তাঘাটে বেরোবে বা পাবলিক ভেহিকলসে যাতায়াত করবে, যেখানে ধোঁয়া ধুলো যথেষ্ট পরিমাণে আছে, সেখানে একটা পাতলা মাস্ক সবসময় ব্যবহার করার চেষ্টা করুন। বিশেষ করে যে শিশু এই ধরনের অ্যালার্জিক রিয়াকশানে বেশি সাসেপ্টেবল, বা ঘরের মধ্যে আপনার যখন ধরুন বালিশ, তোষক, লেপ, কম্বল ঝাড়া হচ্ছে বা বিছানার চাদর ঝাড়া হচ্ছে, তখন কখনোই সেই জায়গায় তাদেরকে দাঁড়াতে দেবেন না, পাশের অন্য একটা ঘরে সরিয়ে দিন। কারণ এর থেকে যে ডাস্ট বা ডাস্ট মাইটসগুলো বা বিভিন্ন ধরনের পোলেন্স বা এটসেট্রা অ্যালার্জিক যে অ্যান্টিজেন্সগুলো তার বডিতে ঢুকবে, সেটা কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করে দেবে তার উপসর্গগুলোকে। অনেক শিশু দাঁত দিয়ে নখ কাটার অভ্যাস থাকে, সেটাকে ভালোভাবে অবজার্ভ করে সম্পূর্ণরূপে কন্ট্রোল করার চেষ্টা করুন। প্রত্যেকবার খাবার দাবার আগে সাবান দিয়ে হাত ধোয়ার অভ্যাস, এটা অত্যন্ত জরুরি। এই যে খুব ছোটখাটো কমন বিষয়গুলো এবং হাইজিনিক ম্যাটারগুলো আমি শেয়ার করলাম, এগুলোকে যদি ঠিকঠাক মতো মেনটেন করতে পারেন আর যে খাবারগুলোর কথা বললাম সেটাকে যদি অভ্যাস করতে পারেন আপনার শিশুর জন্য, তাহলে সে নিশ্চিতভাবে ডাস্ট allergy বা রেসপিরেটরি allergy থেকে দ্রুত সুস্থ হয়ে উঠবে এবং সারা জীবনের জন্য সুস্থ থাকবে। সবার শেষে একটা বিশেষ খাবারের আমি টিপস আপনাদেরকে দিয়ে রাখি আপনার শিশুর জন্য।
একটা পাত্রের মধ্যে কাঁচা ছোলা ভিজিয়ে দেবেন। যদি 3-4 দিন সেটাকে ভিজিয়ে রাখতে পারেন তাহলে ছোলাগুলোতে স্প্রাউট বেরোবে, অর্থাৎ যেটা আমরা অঙ্কুর বলি। এই অঙ্কুরিত ছোলা কিছুটা নেবেন, শিশুর বয়স অনুযায়ী সেটা তারতম্য হবে। যদি শিশু ছোট হয় তাহলে খুব কম, যদি সে একটু বড় হয় তাহলে 50 গ্রাম, 60 গ্রাম বা সম্ভব হলে 100 গ্রাম অ্যাভারেজ। এই স্প্রাউটেড যে ছোলা তার সাথে খুব সামান্য পরিমাণে কাঁচা আদা মেশাবেন আর খুব সামান্য পরিমাণে কাঁচা হলুদ কুচো কুচো করে মিশিয়ে নেবেন এবং তার সাথে 1 চামচ আখের গুড়, হ্যাঁ, পিওর আখের গুড়, সেইটা মিশিয়ে নিয়ে একসাথে মাখিয়ে আপনার শিশুকে খাওয়াতে পারেন প্রত্যেক দিন সকালবেলা ব্রেকফাস্টের জাস্ট আগে। এই জিনিসটাতে তাকে যদি 365 দিন একটা অভ্যাসের মধ্যে আনতে পারেন, মানে রুটিন ফুড হ্যাবিটে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু এই যে কম্বিনেশনটা বললাম এটা ক্রমাগত শরীরে ঢুকতে ঢুকতে তার ইমিউনিটি পাওয়ারকে এমন একটা জায়গাতে নিয়ে যাবে যেখান থেকে সে শুধুমাত্র রেসপিরেটরি allergy নয়, শরীরের যে কোনো ইনফেকশন বা allergy কে প্রিভেন্ট করতে পারবে খুব ভালোভাবে এবং নিজেকে সুস্থ রাখতে পারবে। সুতরাং এই সমস্ত সাধারণ বিষয়গুলোতে একটু সতর্ক থেকে আপনার শিশুকে রক্ষা করুন, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আমার প্রার্থনা। নমস্কার।